আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে এবং বগুড়া হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য থাকবে খুবই সুন্দর ডিজাইনার ব্রেসলেট কালেকশন। এগুলো রয়েছে দুবাই গোল্ডের মধ্যে, একদম বাইশ ক্যারেট গোল্ড পেয়ে যাচ্ছেন, মেকিং করা স্বর্ণ থাকছে। আর এগুলো থাকছে খুবই সুন্দর আনকমন ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর সুন্দর গর্জাস এবং আনকমন ডিজাইনের মধ্যে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে। একদম ব্রেসলেটগুলো নিউ আপডেট কালেকশন রয়েছে। আর নতুন নতুন কালেকশনের আপনার আপডেট পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন বগুড়া হাসান জুয়েলার্সের ফেসবুক পেজ। গহনাগুলো পারচেসের নিয়মটা আপনাদেরকে বলে দিই। স্ক্রিনের উপরে একটা নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। স্ক্রিনশটটি ওই নাম্বারে পাঠালেই কিন্তু আপনারা খুব সহজে অনলাইন শপিং সার্ভিসটি পেয়ে যাচ্ছেন। তো অনলাইন শপিংয়ের ক্ষেত্রে আপনাদের একদম মানে একদম আপনাদের সুরক্ষিত শপিংয়ের ব্যবস্থা রয়েছে। এখানে কোনো ভুয়া বা জালিয়াতির কোনো অপশন নাই। এবং যারা অফলাইন নিতে চাচ্ছেন চলে আসবেন হাসান জুয়েলার্সে এবং এখানে এসে স্ক্রিনশটটি দেখালেই সেম ডিজাইনের গহনাটি আপনার হয়ে যাচ্ছে। আর হাসান জুয়েলার্সের মেকিং কস্ট সর্বদাই খুবই বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে আপনারা যে কোনো ডিজাইনের গহনা পারচেস করার ক্ষেত্রে খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন বগুড়া হাসান জুয়েলার্সে। দেখা হচ্ছে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।